নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমরা নতুন
বলে আজকে আমার Annual Function,
আজকে আমার Function খুব মজা, আমি মগলেছি, আমি খুব মজা করব।
আমি মোগলি হচ্ছি। মোগলি, মোগলি ড্রেসটা পুরো দেখা। আজকে Annavv Mowgli হবে ওর অ্যানুয়াল ফাংশনে, তো এইটা দিয়েছে মোগলি ড্রেস। আর এখানে ভীষণ ঠান্ডা, তো এর ওপর আমি জ্যাকেট আর একটা প্যান্ট পরে পাঠাবো। তো আমরা ফাংশনে যখন যাব সেগুলো সব দেখাবো আজকে। আর মিঙ্কু is very excited.
হ্যাঁ, আজকে দুপুর 1টা থেকে 3টের মধ্যে অর্ণবের আজকে পারফরমেন্স।
কিচি কিচি কিচি, হ্যাঁ কিচি কিচি কিচি।
মামা গরম করে দাও।
চল আমি হেড রেডি দিচ্ছি। এই যে মিঙ্কু, মিঙ্কু দাদার সাথে স্কুল যাবে। আর Annavv, Annavv তোমার মোগলি ড্রেসটা ভেতরে আছে, টিচারকে বলে দেবে, ঠিক আছে? এক্ষুনি আনাবের বাস এসে যাবে 5 মিনিটসে। মিঙ্কু, এই মিঙ্কু সোনা, এই মিঙ্কু সোনা। মিঙ্কু আজকে ভোরবেলা উঠে ব্রেকফাস্ট খেয়ে নিয়েছে।
Happy birthday.
Good boy. আমরা এখন নিচে স্কুল বাস আসবে, তাই জন্য ওয়েট করছি। এখানে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গেছে। একবার মিঙ্কুকে দেখুন, মিঙ্কু পুরো প্যাকড। আমরা আমাদের নিজেদের গরম জামাগুলো এখনো বার করে উঠতে পারিনি। জেনারেলি পুনাতে এতটা ঠান্ডা পড়ে না, এবছর কিন্তু ভীষণ ঠান্ডা পড়ছে। আরে মিঙ্কুকে দেখাও, মিঙ্কুর মাঙ্কি ক্যাপ, মিঙ্কুর জ্যাকেট।
পেছনে পেছনে।
মিঙ্কু, I Minku. Minku পেয়েছে ঘুম, তাও মিঙ্কু এসছে দাদাকে বাসে ছাড়তে। I Minku, hello Minku, Minku সোনা। আমরা এখন যাচ্ছি আনবের Annual Function দেখতে। ও ওখানে পার্টিসিপেট করেছে আর ও মোগলির রোল করছে। তো Annavv তো 9:30টার সময় চলে গেছে, ওর স্কুল বাস এসে ওকে নিয়ে গেছে। আমরা এখন বেরোচ্ছি, এখন এখানে 12টা বাজে, 1টা থেকে ফাংশন শুরু। তো এই মিঙ্কুকে রেডি করে খাওয়া দাওয়া করিয়ে রেডি ফেডি করে আমরা এখন যাচ্ছি। হ্যাঁ মাম্মা, দাদা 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 ফাংশন দেখতে যাবো না আমরা?
Not just a stage, but a celebration of our city winners.
আমরা পৌঁছে গেছি।
News, news.
What? What? Humans, humans, you climb on. We heard some talk about how they have these animal food.
Wonderful phrase. Hakuna Matata. Ain't no passing craze. It means no worries for the rest of your days. It's our problem-free philosophy. Hakuna Matata.
That's a problem.
Wanted and that's what they were promised.
But Clayton doesn't intend to come through with his promises. He is going to.
Are done. Your fears and doubts are all you've got. But there's a light shining deep inside.
আন্নাভের function হয়ে গেছে, তো আমরা এবার ম্যাকডোনাল্ডসে এসেছি আন্নাভকে কিছু খাবার খাওয়াতে। আর এ ভীষণ দুষ্টুমি করছে, দেখো কি সুন্দর না এখানে বাইরে বসার অ্যারেঞ্জমেন্ট আছে।
না, খুবই ভালো। আমরা এখন সিজনস মল মাগারপাট্টাতে এসেছি, হড়পসর পুনেতে। আর বাইরের দৃশ্যটা এরকম। আজকে আমি অফিস থেকে ছুটি নিয়েছি, আর রেশমিও ছুটি নিয়েছে।
আমাদের স্ট্রলারটা ভিতরে আছে।
খুব আনন্দ করছে মিঙ্কু, ঝিঙ্কু মিঙ্কু দুজনেই খুব খুশিতে আছে। আজকে ঝিঙ্কু দারুণ পারফরমেন্স করেছে, দারুণ।
মিঙ্কু কি খাচ্ছিস? French fries? ওই ফ্রেঞ্চ ফ্রাইজ খাচ্ছে দেখো।
Mama,
না না দেখা।
মামা, আমরা বংশী যাবো, বংশী জাম্বিনবালা।
না না, এখন এসব খেলো না।
গুড নাইট সবাই বন্ধুরা। আমরা এখানে বগলি আমরা ব্লগটা শেষ করছি। দেখুন আপনি খুব মজা। সাবস্ক্রাইব।